প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি এশিয়ার পথে ট্রাম্প, তার আগে কোন দেশের প্রতি ক্ষোভ ঝাড়লেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। রোববার বাংলাদেশ সময় ভোরবেলা এয়ারফোর্স ওয়ানে চেপে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এশিয়ার পথে রওনা দিয়েছেন। তার গন্তব্য মালয়েশিয়ার কুয়ালালামপুর। তিনি আসিয়ান শীর্ষ সম্মেলনের অতিথি হিসেবে যোগদান করবেন। এরপরে তার গন্তব্য জাপান, তারপরে দক্ষিণ কোরিয়া। এই এশিয়ার দীর্ঘ সফর বলা যায়, টানা তিনটি দেশ সফর এবং এখানে অনেক গুরুত্বপূর্ণ বৈঠক, গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগদান করবেন Donald Trump. কিন্তু যোগদান করবার আগে কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়বার আগেই প্রতিবেশী কানাডার উপর তোপ দাগালেন এবং অ্যাকশন নিলেন। এশিয়া সফরের আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোপে প্রতিবেশী কানাডা নাস্তানাবুদ হবার জোগাড়। এক ধাক্কায় তাদের পণ্যে আরোপিত শুল্কের পরিমাণ দশ শতাংশ বাড়িয়ে দিয়েছেন তিনি। জানিয়েছেন, কানাডার একটি বিজ্ঞাপনের কারণে এই পদক্ষেপ। ওই বিজ্ঞাপনে ভুয়া প্রচার চালানো হয়েছে বলে দাবি করেছেন Donald Trump. আমি শুরুতেই বললাম যে রবিবার ভোরে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এশিয়ার দীর্ঘ সফর রয়েছে তার। দক্ষিণ কোরিয়ায় এশীয় প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন শীর্ষ আলোচনা চক্রে যোগ দেবেন তিনি। সেখানেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আলাদা করে বৈঠক করতে পারেন। এই সফরে রওনা হওয়ার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে কানাডার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন Donald Trump. তার দাবি, ভুয়া তথ্য প্রচার করা হচ্ছে জেনেও বিজ্ঞাপনটি তুলে নিতে পদক্ষেপ করেনি কানাডা সরকার। কোন বিজ্ঞাপন নিয়ে বিতর্কের জেরে Donald Trump এমন পদক্ষেপ নিলেন? সম্প্রতি কানাডায় মার্কিন শুল্কের বিরুদ্ধে একটি বিজ্ঞাপন প্রচারিত হয়েছে। সেখানে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট তথা রক্ষণশীল নেতা রোনাল্ড রেগানের একটি পুরনো ভাষণের কিছু অংশ ব্যবহার করা হয়। অভিযোগ, ইচ্ছাকৃতভাবে প্রাক্তন প্রেসিডেন্টের ভাষণ ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। Ronald Reagan Presidential Foundation and ইনস্টিটিউটের তরফেও বিজ্ঞাপনটিকে ভুয়া বলে বলা হচ্ছে। দাবি, এটি তৈরির সময় তাদের অনুমতি নেওয়া হয়নি। প্রসঙ্গত, উনিশশো সাতাশি সালের পঁচিশে এপ্রিল রেডিওতে শুল্কের বিরুদ্ধে পাঁচ মিনিটের একটি ভাষণ দিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রেগান। মুক্ত ও স্বচ্ছ বাণিজ্যের কথা তিনি বলেছিলেন। প্রাক্তন প্রেসিডেন্টের সেই ভাষণ নতুন করে সম্পাদনার মাধ্যমে বিজ্ঞাপনে ব্যবহার করা হয়েছে। কানাডা সরকার এই বিজ্ঞাপনটি কিনে নেয় এবং অনেক মার্কিন চ্যানেলে তা সম্প্রচার করা হয়। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, রোনাল্ড রিগানের শুল্ক সংক্রান্ত বক্তৃতা নিয়ে একটি ভুয়া বিজ্ঞাপন প্রচার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে কানাডা। রিগান ফাউন্ডেশনও জানিয়েছে, এই বিজ্ঞাপন প্রাক্তন প্রেসিডেন্টের বক্তব্যকে বিকৃত করেছে। ওই বক্তব্য ব্যবহার করার জন্য বা এডিট করার জন্য সংগঠনের কাছ থেকে অনুমতিও নেওয়া হয়নি। কানাডা সরকারকে তুলোধনা করে ট্রাম্প আরও লেখেন, এই বিজ্ঞাপনের একটাই উদ্দেশ্য ছিল, কানাডার সরকার ভেবেছিল আমেরিকার সুপ্রিম কোর্ট ওদের বাঁচিয়ে দেবে, কিন্তু কানাডার উচ্চ শুল্কের মোকাবেলা এখন আমেরিকা করতে পারে। জাতীয় স্বার্থে শুল্ক রিগানও পছন্দ করতেন। উল্লেখ্য যে আমেরিকা এবং কানাডা উত্তর আমেরিকা বাণিজ্য চুক্তি ইউএসএমসি এর অধীনে রয়েছে। এই চুক্তির শর্ত অনুসারে পঁচাশি শতাংশ বাণিজ্যিক লেনদেন বিনা শুল্কে হয়ে থাকে। বাকি পণ্যের ক্ষেত্রে কানাডার বিরুদ্ধে গত অগাস্ট মাসেই পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। ইস্পাত, অ্যালুমিনিয়ামের মতো পণ্যে আমেরিকার শুল্কের কারণে কানাডার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর সাথে আরো দশ শতাংশ বৃদ্ধি পেয়ে এবার শুল্ক দাঁড়ালো পঁয়তাল্লিশ শতাংশ। আবার একটি পাগলামি করে একটা বিজ্ঞাপনকে কেন্দ্র করে চাপালেন দশ শতাংশ, বেড়ে দাঁড়ালো পঁয়তাল্লিশ শতাংশ। বিশ্বের শীর্ষ শুল্ক আরোপ করা দেশগুলোর কাতারে কানাডাকে ফেলে দিলেন। ডোনাল্ড ট্রাম্পের এইসব যে পাগলামি, যখন যাকে খুশি তাকে নিশানায় নেওয়া, মুখ দিয়ে বলে ফেলেন, নিশানায় নিয়ে নেন, ব্যবস্থা নেন। এর পরিণতি মার্কিন যুক্তরাষ্ট্রকেই যে ধীরে ধীরে একঘরে করে ছেড়ে দেবে তাতে কোনো সন্দেহ নেই। এভাবে যদি চলতে থাকে আরো দুই এক বছর, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে শীর্ষ অর্থনীতি আছে, ষাট দশকের পরে অর্থনীতি আর কখনো নিচে নামেনি, সেকেন্ড হয়নি, মার্কিন যুক্তরাষ্ট্রের এই অবস্থা থাকবে না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের নানা খাত ইতিমধ্যে হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। বাইরে থেকে হয়তো বোঝাও যাচ্ছে না, কিন্তু সত্যিকার অর্থে মার্কিন অর্থনীতি মুখ থুবড়ে পড়তে বাধ্য। আমরা সেই সময়টি নিশ্চয়ই দেখতে পারবো যদি পৃথিবীতে আমরা থাকি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।